হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR Technology চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি আশিকুর রহমান। পুলিশ কনস্টেবলে নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে আপনারা হয়তো অনেকজনে পেয়েছেন শুধু সার্কুলারটা, কিন্তু সম্পূর্ণ বিষয় আপনারা জানেন না এখন অবধি। অবশ্যই আপনারা বিষয়টা ভালো করে জানার জন্য এবং বিজ্ঞপ্তিটা ভালো করে বোঝার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টের সাথে থাকবেন। ধন্যবাদ। চলুন বাংলাদেশ চলুন দেখে আসি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে নিয়োগ বিজ্ঞপ্তিতে আজকে থাকছে পরীক্ষার তারিখ এবং বয়স এবং কি কি কাগজপত্র প্রয়োজন, কত টাকা অনলাইন করতে দরকার সেই বিষয়ে আলোচনা করি। অনলাইন আবেদনের শুরু এক অক্টোবর দুই হাজার চব্বিশ এবং শেষ পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ। প্রার্থীর যোগ্যতা বয়স আঠারো থেকে বিশ বছর। অবশ্যই মনে রাখবেন, যাদের জন্ম পনেরো দশ দুই হাজার চার থেকে পনেরো দশ দুই হাজার ছয় তারাই শুধু আবেদন করতে পারবেন। পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ বর্ণিত বয়স সীমার মধ্যে আবেদন করতে হবে। এই সার্কুলারের পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ বর্ণিত বয়স এইটা ধরে তারপরে আপনারা হিসাব করবেন। আমরা হিসাব করে দিলাম পনেরো দশ দুই হাজার ছয় থেকে পনেরো চার দুই হাজার দুই হাজার চার থেকে পনেরো দশ দুই হাজার ছয়। শিক্ষাগত যোগ্যতায় এসএসসি টু পয়েন্ট ফাইভ হলেই হবে। বাংলাদেশ স্থায়ী নাগরিক হতে হবে, অবিবাহিত অবশ্যই অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ পুরুষ প্রার্থীর জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা যারা মুক্তিযোদ্ধা প্রার্থী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী বা প্রতিবন্ধী তাদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং নারী পাঁচ ফুট চার ইঞ্চি, মুক্তিযোদ্ধা যাদের আছে বা আপনার শারীরিক প্রতিবন্ধী যারা এদের জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী যাদের এদের পাঁচ ফুট দুই ইঞ্চি দরকার।
এবং ওয়েট আপনার যাইয়া অনুমোদিত পরিমাপ হলেই হবে। আবেদন অবশ্যই এক অক্টোবর দুই হাজার চব্বিশ দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ রাত বারোটায় শেষ হবে। যারা আবেদন করবেন করবেন অবশ্যই ইউজার আইডি আপনারা যারা আবেদন করবেন আপনারা অবশ্যই আটচল্লিশ ঘন্টার ভিতরে ইউজার আইডি দেওয়া টাকাটা পেমেন্ট করবেন। যারা অনলাইন আবেদন করবেন তাদের সিগনেচার তিনশো বাই আশি পিক্সেল এবং ছবি তিনশো বাই তিনশো পিক্সেল স্ক্যান করে অবশ্যই আপলোড করবেন এবং এস এম এসের মাধ্যমে চল্লিশ টাকা আপনারা টেলিটক সিম দিয়ে পেমেন্ট, টেলিটক সিম দিয়ে এস এম এস করে দিবেন। টাকাটা পাঠানোর নিয়ম, টি মেসেজ অপশনে যাবেন, যাইয়া T R C space user I D, যেটা আবেদন করবেন ওই সময় ইউজার আইডি থাকবে ওইটা উঠাবেন, উঠাইয়ে তারপর সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু, তারপর একটা আপনাদের পিনকোড দেওয়া হবে, তারপরে ওইটা আবার টিআরসি দিয়া তারপর ইএস দিয়া তারপর পিনকোডটা বসাইয়া ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠিয়ে দেবেন, তাহলে আপনার আবেদন হয়ে যাবে। এবং আপনি যদি সিলেক্ট হন তাহলে তারা এস এম এস দিয়ে জানাই দেবে। তারপর আপনি টেলিটক সিম দিয়ে অবশ্যই পেমেন্ট করবেন, অবশ্যই আবার আপনার টেলিটক সিমের অ্যাকাউন্টে একশো বিশ টাকা রেখে আবার আপনার একটা এস এম এস করতে হবে, টিআরসি ওয়াই স্পেস দিয়ে আপনারা সেন্ড করে দিলে তারপর একশো বিশ টাকা পেমেন্ট হয়ে যাবে। সিলেক্টের জন্য পরবর্তী ধাপগুলো আমরা দেখি। তাদের প্রয়োজনীয় চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্তকরণ। প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ কেন্দ্রে যোগদানের পর পুলিশ হেডকোয়ার্টার প্রতিনিধির সমন্বয়ে গঠিত চূড়ান্ত যাচাই কমিটি কর্তৃক শারীরিক যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি যাচাইয়ের পর চূড়ান্তভাবে প্রশিক্ষণ প্রাপ্ত অন্তর্ভুক্ত করতে হবে। হ্যাঁ, প্রয়োজনীয় সনদপত্র, যাই যে সনদপত্র লাগবে এগুলো চলুন দেখে কি কি লাগবে। অ্যাডমিট কার্ড আসলে ওইটা অ্যাডমিট কার্ড লাগবে দুই কপি, তারপর শিক্ষাগত যোগ্যতা মূল কপি, চারিত্রিক সনদপত্র, নাগরিক সনদপত্র, অভিভাবক সম্মতি সূচকপত্র, জাতীয় পরিচয়পত্র, ছবি লাগবে তিন কপি, তারপর মুক্তিযোদ্ধা যাদের সার্টিফিকেট আছে তাদের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে যাবেন। তারপর শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড, তারপর দ্বিতীয় লিঙ্গদের জন্য জেলা, তৃতীয় লিঙ্গ লিঙ্গ যাদের তারা জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়ন, চাকরি যাদের অবশ্যই তাদের অনুমতি লাগবে, অনুমতিপত্র নিয়ে যাবেন। যারা চাকরি চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র।
আপনাদের নিয়োগ চাকরির সুবিধা পনেরোই দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল সতেরো গ্রেড নয় হাজার থেকে একুশ হাজার আটশো পর্যন্ত আপনাদের বেতন হয়ে থাকবে। কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে। বেতন ভাতা বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে। চলুন আমরা দেখি কোন জেলার পরীক্ষা কবে সে সম্পর্কে আলোচনা করি। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা সম্পর্কে। প্রার্থীদের নিম্নলিখিত তারিখ ও সময় সশস্ত্র জেলা পুলিশ লাইন্স মাঠে উপস্থিত থাকতে হবে। মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ আটটা থেকে শুরু হবে। আর লিখিত পরীক্ষা বারো নভেম্বর দুই হাজার চব্বিশ দশটায় এবং মৌখিক পরীক্ষা উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ দশটায়। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। এদের হইলে যে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই উনত্রিশ, তিরিশ ও একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ আটটা থেকে শুরু হবে। আর লিখিত পরীক্ষা সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ দশটায়, মৌখিক পরীক্ষা চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ দশটায়। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন। এক, দুই ও তিন নভেম্বর দুই হাজার চব্বিশ আটটায়। আর লিখিত পরীক্ষা বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ দশটায় এবং মৌখিক পরীক্ষা উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ দশটায়। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, চট্টগ্রাম, কুষ্টিয়া, বরগুনা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। চার পাঁচ দুই হাজার ছয় নভেম্বর দুই হাজার চব্বিশ আটটা থেকে আটটায় এবং লিখিত পরীক্ষা সাতাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ দশটায় এবং মৌখিক পরীক্ষা চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ দশটায়।
অবশ্যই আপনারা নিয়োগটা তারপরও ভালোভাবে বুঝতে কষ্ট হলে আপনারা কমেন্টে জানান, আর নিয়োগটা পড়বেন, পড়ে সব কিছু ডিটেলস বুঝে তারপর আবেদন করবেন এবং কাগজপত্র নিয়ে যাবেন। ধন্যবাদ, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।